ছাদ বাগান থেকে এত সুন্দর ওল কখনো কল্পনাই করা যায় না। নমস্কার বন্ধুরা, Gita Payel's Garden আরও একটি ভিডিওতে জানাই সকলকে স্বাগত। কাদের কাদের বলো তো মনে আছে সেই ওল গাছটার কথা? সেই 3 থেকে 4 মাস আগে কিন্তু এখান থেকে কিন্তু আমি ওলের ডগা কেটেছিলাম, আর সেখান থেকে আজকে ওল তুললাম। এটা যে কতটা আনন্দের, যারা গার্ডেনার তারাই কিন্তু বুঝবে। বাজার থেকে তো আমরা ওল কিনেই খেতে পারি, তবে নিজস্ব ছাদ বাগানে হওয়ার মজাটাই কিন্তু আলাদা। তাও আবার একটা নয়, দুই দুটো কিন্তু আমরা ওল ফলিয়েছি। হ্যাঁ, একটা ক্যারেটের মধ্যে কিন্তু আমরা দুই দুটো ওল ফলিয়েছি। হয়তো বেশি বড় হয়নি, কিন্তু যা হয়েছে তাতেই কিন্তু আমরা অনেক আনন্দিত। যখন থেকে আমরা garden শুরু করেছি তখন থেকেই কিন্তু আমরা ওল গাছ করেছি। ঠিক প্রত্যেক বছর আমরা কিন্তু এই সময় ওল তুলি, যখন কিন্তু বাজারে ওল থাকে না। হ্যাঁ, এখান থেকে আমরা কিছুটা ওল খাবো আর অল্প পরিমাণে আবার লাগিয়ে দেব। এক একটা ওলের ওজন কিন্তু ওই 600 থেকে 700 গ্রাম। তবে ছোট হলেই বা মনের আনন্দই যে বড় আনন্দ।